ফেল করার কোনো শব্দ ডিকশনারিতে রাখা যাবে না, বুঝছো? চান্স যদি একজন পায় আমি পাবো। যখন নিজে মনে করবা যে আমাকে দিয়ে হবে না, তোমার যদি প্রশ্ন ফাঁস কইরাও দেয় তাও তুমি চান্স পাবা না। মানে এগুলো দেখছো তুমি মার্কেটিং ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা জিনিস দেখছো, রিপিট কোশ্চেন আসতে পারে, রিপিট কোশ্চেন। একজন বলছে ইংরেজিতে ফেল করবো, আরেকজন বলতেছে আহারে মনের কথা বলছেন। তোমাদেরকে মনের কথা বলার জায়গা এখন এখন তোমাদের হয় তুমি যেটাতে দুর্বল সেটা পড়ো ভাই। হ্যাঁ, তোমার যেটাতে মনে হয় যে দুর্বল তুমি ওইটা পড়ো না, যেন অন্তত 5টা আসে। এখন তো আবেগ দেখানোর জায়গা নাই বা সময় নষ্ট করার মতো জায়গা নাই। তুমি যেটা করো ভাই, তোমার যদি সব ভালো থাকে, ইংরেজিতে মনে হয় যে একটু দুর্বল লাগতে, ওইটা একটু বেশি করে পড়ো। তুমি জাস্ট ওইগুলো পড়ো যেটা তুমি পাশ করতে পারো। ফেল করার কোনো শব্দ ডিকশনারিতে রাখা যাবে না, বুঝছো? ফেল করার কোনো অপশনই নাই। ফেল করার অপশন যদি মনে করো যে ফেল করবা, তাহলে তোমাদেরকে আর কি বলবো, তাহলে তো তোমাদের আসলে এই যুদ্ধে নামাই উচিত হয় নাই। আগে থেকে যদি মনে করো যে ফেল করবো, তোমার এখন মনে করতে হবে ভাই বেস্ট প্রিপারেশন আমি নিছি, চান্স যদি একজন পাই আমি পাবো, ঠিক আছে ভাই। তোমার এখন শেষ মুহূর্তে তোমার হতাশ হওয়ার কোনো সময় আছে ভাই? হাতে আছে 4 দিন 5 দিন, তোমরা যে ঢাবিতে এক্সাম দিবা 4 দিন 5 দিন, তোমার কি এখন হতাশ হওয়ার সময় আছে? তোমার এখন যেটা হইতে হবে সেটা হচ্ছে সব থেকে বেশি আত্মবিশ্বাসী। হ্যাঁ ভাই, যা হওয়ার হইছে, যা হওয়ার হইছে, আমি পারবো, ঠিক আছে, আমি পারবো, আমাকে দিয়ে হবে। পরীক্ষার হলে গিয়ে আল্লাহর নামে গিয়ে কি করবা, পরীক্ষা দেওয়া শুরু করবা, বাকিটা আল্লাহ ভরসা। তুমি এতদিন পরিশ্রম করছো, পরিশ্রমের তো একটা বিষয় আছে, তাই না? তো তুমি যদি মনে করো না আমার দিয়ে হবে না, যখন নিজে মনে করবা যে আমাকে দিয়ে হবে না, তোমার যদি প্রশ্ন ফাঁস কইরাও দেয় তাও তুমি চান্স পাবা না। তো তোমার যেটা করতে হবে এখন শেষ মুহূর্তে, তোমার একটাই কাজ, রিভিশন দাও, আর হচ্ছে কি করো, আত্মবিশ্বাসী হও, ঠিক আছে, যে তুমি ভরসা রাখো। মানে পরীক্ষার হলে যাওয়ার আগে যদি তুমি আউট হয়ে যাও খেলার মাঠ থেকে, তাহলে তো তোমার এই খেলায় কি নিবে, ইনজুর্ড হয়ে গেলে তো হবে না। তুমি মনে রাখো আমি পারবো, ঠিক আছে, সো লাক ফেভার করলে হয়ে যাবে, ওকে। সো তোমরা ভয় পাও না, তোমরা যেটা করো এখন রিভিশন দাও। কিন্তু রিভিশনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবা, তুমি যখন প্রথম পড়া শুরু করছো তখন দুনিয়ার যা আছে সব পড়ছো, বাট এখন ফাইনাল রিভিশনের সময় দুনিয়ার সব পড়ার সময় নাই, জাস্ট বেছে বেছে। এতদিন ক্লাসগুলাতে আমরা যা বলছি ভাই এইটা ইম্পর্টেন্ট ওইটা ইম্পর্টেন্ট, হ্যাঁ এগুলো একটু দেখো, বা নিজেও প্র্যাকটিস করতে গিয়ে তো বুঝছো যে কোনগুলো আসছে প্রিভিয়াসে বেশি বেশি, ওগুলো একটু প্র্যাকটিস করো। দুনিয়ার আজাইরা সব পড়া দরকার নাই। আর ধরো ইংরেজি বা অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে যেহেতু তোমাদের কমার্স শিক্ষার্থী এগুলোতে দুর্বলতা থাকে, সো ওগুলার মধ্যে যেই টপিক গুলা তুমি পারো না, একবারে দুর্বল, যে এগুলা হবেই না তোমাকে দিয়ে, ফাঁসি দিয়ে দিলেও হবে না, ওগুলা বাদ দাও। যেগুলা পারো ওগুলা ভালো করে একটু দেখো, হ্যাঁ, আর যেগুলো থেকে আসার সম্ভাবনা একদম কনফার্ম টাইপের ওগুলো একটু দেখো, যেন অন্তত ইংরেজিতে পাসটা হয়, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের জন্য সাজেশন।